আসন্ন দুর্গাপূজা উপলক্ষে যাবতীয় প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য প্রশাসন। মূলত শারদীয়া দুর্গোৎসবের শেষ লগ্নে মায়ের গমন নামে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে রাজধানীর বুকে। সেখানে রাজধানীর সাবকটিয়া ক্লাব এক শোভাযাত্রার মাধ্যমে দশভুজা দেবী দুর্গাকে বিদায় জানায়। প্রতি বছর মূল অনুষ্ঠানটি সিটি সেন্টারের সম্মুখে হলেও এবছর তার স্থান পরিবর্তন হতে চলছে। আর এই বিকল্প জায়গা নির্ধারণের লক্ষ্যে বৃহস্পতিবার মহারানী তুলসীবতী বালিকা স্কুল এর সংলগ্ন এলাকা পরিদর্শন করেন agartala পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী জানান, প্রাথমিকভাবে এই জায়গাটির নির্ধারণ করা হচ্ছে, তবে পরবর্তী সময়ে সকল ক্লাবের প্রতিনিধি এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তাদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হবে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই জায়গাটি নির্ধারণ করার পেছনে মূল যুক্তি হল, এখানে অনেকটা ফাঁকা জায়গা আছে, জনসাধারণ সুন্দরভাবে এই অনুষ্ঠানটি উপভোগ করার সুযোগ পাবেন যদি এই জায়গা অনুষ্ঠিত হয়। একই সাথে তিনি জানান, আগামী 14 অক্টোবর অনুষ্ঠিত হবে মায়ের গমন অনুষ্ঠান।
মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয়, তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে 22 তারিখে আবার 4টের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেবও থাকবেন, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং তথ্য সংস্কৃতি দপ্তর, ওনারা সবাই থাকবেন। থেকে আমরা এই যে অ্যাকসেপ্টেবল যেটা প্রপোজিশন, এটা আমরা জানিয়ে দেবো।
মানে মোটামুটি কি ঠিক করেছেন, মানে এই জায়গায় হবে না
মোটামুটি আজকে তো আমরা সিদ্ধান্ত নেইনি, ওই দিনই সিদ্ধান্ত হবে মিটিংয়ের মধ্যে।
কবে নাগাদ হতে পারে মায়ের গমন?
22 তারিখে আমরা যে মিটিং করবো, ওই মিটিং
না না।
14 তারিখ, 14 অক্টোবর।
মায়ের গ্রামে 14 তারিখ, 14 অক্টোবর।